জি বলুন, আপনার জন্য কি করতে পারি?
কিচ্ছু করা লাগবে না, তুমি চুপচাপ বসো, আমি তোমাকে দেখি।
জি,
এক্সকিউজ মি।
এখানে পাত্র পাওয়া যায়? ভালো পাত্র?
জি।
পাত্র বোঝো না? ছেলে ছেলে।
ও আচ্ছা, আপনি বর খুঁজতে আসছেন?
তোমরা কি বর্বর সাপ্লাই দাও নাকি?
না না, আছে আছে, আমাদের এখানে সব রকম পাত্রপাত্রী পাওয়া যায়, নানা বয়সের, নানা চেহারা, নানা রকম পাত্রপাত্রী।
হুম, পাত্রীর দরকার নেই, পাত্র দেখালেই চলবে।
জি নিশ্চয়ই। তার আগে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন ফি এক হাজার টাকা।
টাকা কি চেকে দেব না নগদ নেবে?
জি।
আমার কাছে চেক আছে, চেক দেব?
সরি, আপনার কথাটা বুঝতে পারলাম না।
কেন?
আমাদের এখানে কখনো চেকে পেমেন্ট হয়নি তো।
ও ওকে, দেনা পাওনা পরে হবে, আগে পাত্র দেখাও।
জি অবশ্যই, কিন্তু একটু কষ্ট করে পাশের রুমে যেতে হবে, একশো পঁচিশ নম্বর রুম।
আমি তো কোথাও যেতে পারবো না, পাত্রকে এখানে আসতে বলো।
ওকে। টিয়া, মিস্টার টিয়া, টিয়া,
কি ব্যাপার, এত ডাকাডাকি করছেন কেন?
আপনার ডিপার্টমেন্টের লোক, বড়লোক পার্টি, অনেক টাকা পয়সার মালিক, ইনি সেই ছেলে।
আসসালামু আলাইকুম।
বাহ, সুন্দর চেহারা তো। এরকম একটা ছেলেই তো সারা জীবন খুঁজছি। আহা, চোখটা জুড়িয়ে গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওনার সাথে আপনাকে একটু যেতে হবে।
একটু কি এরকম ছেলে পেলে আমি সারা জীবন থাকতে রাজি আছি।
জি মানে?
কিছু না। কোথায় যেতে হবে?
জি আমার সাথে চলুন প্লিজ, আসুন। জি বলুন, আপনার জন্য কি করতে পারি?
কিচ্ছু করা লাগবে না, তুমি চুপচাপ বসো, আমি তোমাকে দেখি।
জি
কোনো কথা না, চুপচাপ বসে থাকো।
জি আচ্ছা।
বাহ, সুন্দর,
জি এগুলো সব আমার ডিজাইন।
অসাধারণ।
Thank you.
কি নাম?
জি, আমার নাম
হ্যাঁ, তোমার কি নাম?
টিয়া। আমার নাম টিয়া।
টিয়া? বাহ, চমৎকার নাম। আমি তোমাকে টিয়া পাখি বলে ডাকবো, ওকে?
জি
আপনার ডিপার্টমেন্টের লোক, বড় লোক পার্টি, অনেক টাকা পয়সার মালিক।
জি আচ্ছা, আপনি যে নামে খুশি আমাকে ডাকবেন, আমার কোনো অসুবিধা নেই।
বাড়ি কোথায়?
জি, আমার বাড়ি
এখানে আর কে আছে?
নাটোর। আমার বাড়ি নাটোর।
নাটোরে?
জি,
নাটোরের বনলতা সেন
পাখির বাসার মতো
পাখির বাসার মতো চোখ তুলে বলেছিল,
নাটোরের বনলতা।
এতদিন কোথায় ছিলেন বনলতা সেন?
ও, নাটোরের বনলতা সেন তো পুরনো হয়ে গেছে। আর একটা জিনিস কিন্তু খুব বিখ্যাত নাটোরের, সেটা হচ্ছে নাটোরের কাঁচাগোল্লা।
হুঁ,
হ্যালো।
শোনো টিয়া, ক্লায়েন্ট কি তোমার সামনে?
জি বস।
শোনো, লক্ষ্য রাখবা, কোনোভাবেই যেন ক্লায়েন্ট হাতছাড়া না হয়,
জি,
কোনোভাবেই না, ঠিক আছে?
কিন্তু বস।
আহা, কোনো কিন্তু না, সে যেভাবে বলে সেভাবে রাজি হয়ে যাও।
জি আচ্ছা,
Okay, bye.
ওকে বস। জি বলুন।
যেটি কিছু না, তোমার বাসার ঠিকানা বলো, আমি পারিবারিকভাবে প্রপোজ করতে চাই।
না মানে আমি বলছিলাম কি যে আমার কাছে অনেক ভালো ভালো পাত্রের সন্ধান আছে, আমি সিভিগুলো আপনাকে দেখাতে পারি।
বলেছি না বেশি কথা বলবে না? আমার কথা বুঝতে পারছো না তুমি?
জি,
তাড়াহুড়োর কোনো দরকার নেই, তোমার সম্মতিতেই সব কিছু হবে। মেন্টালি রেডি হও, আমি তোমাকে সময় দিচ্ছি। আমি না জোর করে চাপিয়ে দেওয়ার মানুষ না। তোমাকে আমার অনেক পছন্দ। ওই মেয়েটি যখন বলল, আমি তো মুগ্ধ হয়ে তোমার দিকে তাকিয়েছিলাম। কি যেন বলছিলে তোমাদের নাটোরে?
কাঁচাগোল্লা।
ও আচ্ছা, তুমি খেতে ভালোবাসো বুঝি?
জি, আপনি যদি খেতে চান আমি নাটোর থেকে আনিয়ে।